প্রথম প্রশ্ন জিজ্ঞেস করা হবে মার রব তোমার রবকে বলেন আমাদের আমরা কি বলবো আমরা চিনি আমাদের প্রিয় রাষ্ট্র এরপরে জিজ্ঞেস করা হবে থেকে শিখলা আমরা বলবো কোরআন থেকে

ইসলামের পক্ষে যারা কথা বলে নিজ এলাকায় পরবাসী আছে না নাই মামলা হামলা ঝুঁকি ঝামেলা ঝুঁকি একটার পর একটা তার পিছু ছাড়ে না সে ঘুমাইতেও পারে নাই চিল্লায় বলেন ঠিক আনন্দের ঘুম আমরা সেদিন দেব ইনশাল্লাহ ঘুমের না নাম কেন আরস দুনিয়াতে ঘুমাইতে পারো নাই দুনিয়াতে খালি দৌড়াইছো কি করছো

ইসলামের পক্ষের শক্তির উপর হামলা চালাতাম এগুলো মনে আস কোরআনের বিরুদ্ধে ছিলাম ইসলামের বিরুদ্ধে ছিলাম বিশ্বনবীর বিরুদ্ধে ছিলাম বিশ্বনবীর বিরুদ্ধে আমি বিশ্বদাগার করতাম ইসলামের বিরুদ্ধে আমি জনপ্রচারণা চালাতাম আজীবন আমার জীবনটারে আমি কাটিয়েছি ইসলামের বিপক্ষে সুদ ঘোষ দুর্নীতি যৌতুক মত ছিল আমার নিত্য সঙ্গী আমি কিচ্ছু মনে করতে পারছি

আরেক পাশের মাটি এমন ভাবে চাপ দিবে ডান পাশের পাজরের হার বাম দিকে ঢুকে যাবে বাম দিকের হাটটি ডান পাশে এসে যাবে ওর চিৎকারে পুরো কবরস্থানটা ধারধার করে কাঁপবে ওরে বাঁচানোর তখন কেউ থাকবে না ওর ক্ষমতা ওর দাপট ওর হুঙ্কার ওর অহংকার ওরে বাঁচাতে পারবে না চিল্লায় বলেন ঠিক কিনা হাতটা সাজ কেমত পর্যন্ত কেমত পর্যন্ত এই দুর্বিশহ জীবন সময় তার কাটতেই থাকবে আল্লাহ কবরের এই আজাম থেকে তুমি আমাদেরকে বাঁচাও